গল্পের নাম অনুভবে তুমি, পর্ব সংখ্যা ৩৭, লেখা মুমতাহিনা জান্নাত মৌ। ইভান মেঝেতে পড়ে গিয়েও একটু রাগ হলো না, বরং সে নিজেকেই দোষারোপ করতে লাগলো। সে মনে মনে ভাবতে লাগলো, একজন ঘুমন্ত মেয়েকে এভাবে কিস করা ঠিক হয়নি তার। কেন যে এভাবে কিস করতে গেল অতসীকে? অতসী নিজেও বেশ অবাক। সে ভাবতেই পারছে না ইভান তাকে কিস করেছে। ইভানকে এভাবে মেঝেতে পড়ে থাকা দেখে অতসী তার হাত বাড়িয়ে দিল, কিন্তু ইভান অতসীর হাত না ধরে একা একা উঠল। দুজনে কিছুক্ষণ চুপচাপ থাকলো। তারপর ইভান তার ল্যাপটপটা এনে বিছানায় বসে কাজ করতে লাগলো, আর অতসী সেই আগের মতো দাঁড়িয়ে রইল। হঠাৎ অতসী জিজ্ঞেস করলো, আপনার কিছু লাগবে কিনা? ইভান মাথা নাড়িয়ে জানিয়ে দিল, লাগবে না। অতসী সেজন্য রুম থেকে বের হয়ে গেল। অতসী চলে যাওয়ার সাথে সাথে ইভান দরজায় এসে দাঁড়ালো। সে বুঝতে পারছে না কি করবে এখন, কিভাবে অতসীকে তার রুমে তারই বেডে থাকতে বলবে, আর কিভাবে বা তাকে ভালোবাসবে। রাগের মাথায় তো অনেক কথাই বলেছিল সেদিন, কিন্তু আজ কেন জানি খুব খারাপ লাগছে তার। সে আর এমন দূরত্ব কিছুতেই চাচ্ছে না, ভালোবাসার বন্ধনে আবদ্ধ করতে চাচ্ছে অতসীকে। ইভান অনেক বেশি সাহসী একটা ছেলে হয়েও আজ ভীষণ নার্ভাস ফিল করছে। শুধু একটা কথা বলবে যে অতসী মৌরির রুমে থাকতে হবে না, আজ থেকে তুমি তোমার নিজের রুমে থাকবে, কিন্তু কিছুতে বলতে পারছে না কথাটা। অতসী একেবারের জন্য পিছন ফিরে তাকালো না, কিন্তু ইভান দরজাতে দাঁড়িয়ে রইল, যদি অতসী একবার পিছন ফিরে চায়। অতসী সোজা মৌরির রুমে চলে গেল। অতসীকে দেখা মাত্র মৌরি এগিয়ে এলো, ভাবি তুমি উঠেছ, এখন কেমন লাগছে তোমার? হ্যাঁ ঠিক আছে এখন। এই বলে অতসী মৌরির বেডে শুয়ে পড়ল। অতসীকে শোয়া দেখে মৌরি বলল, ভাইয়া কি বকেছে তোমাকে, এ ঘরে আসলে যে? অতসী সেই কথা শুনে বলল, মৌরি এটা ঠিক করিনি আমি, এইভাবে ওনার বেডে শোয়া মোটেও ঠিক হয়নি আমার। উনি এখন কি ভাবছেন কে জানে। মৌরি সেই কথা শুনে বলল, কি ভাববে, তুমি কি বাইরের মেয়ে? যাও ভাইয়ার রুমে যাও। তাছাড়া আমার মনে হচ্ছে ভাইয়া নিজের থেকে বলতে লজ্জা পাচ্ছে। ও যদি তোমাকে দেখে বিরক্ত হতো তাহলে রাগ দেখাতো, তোমাকে অনেক বকতো। উনি ছেলে হয়ে যদি লজ্জা পান, আর আমি মেয়ে হয়ে কোনো লজ্জায় নিজের থেকে ওনার রুমে থাকবো না, আমি যাব না। মৌরি আর অতসী কথা বলতে হঠাৎ ইভান প্রবেশ করলো রুমে। দুজনই বেশ অবাক, কিন্তু ইভান ডিরেক্ট অতসীর কাছে চলে এলো আর রাগ দেখে বলল, রাতে খাবার খাবো কখন? যাও তাড়াতাড়ি আমার খাবার রেডি করো। অতসী সেই কথা শুনে তাড়াতাড়ি করে বিছানা থেকে উঠলো আর সোজা কিচেন রুমে চলে গেল। তার একটু রাগ হলো না। সে ইভানের কাজ করতে পেরে বরং আনন্দই পাচ্ছে। কিন্তু মৌরি ইভানকে বলল, ভাইয়া আজ ভাবির শাড়িটা ভালো নয়, ওকে আজ খাবার বানাতে বলিস না, যা আছে সেটাই খা। ইভান তখন বলল, কেন, কী হয়েছে ওর? এমনিতে শরীর ভালো না। ইভান অতসীর শরীর খারাপের কথা শুনে তাড়াতাড়ি করে রান্নাঘর দিকে চলে গেল। এদিকে অতসী রান্না করার জন্য তরকারি সব জিনিসপত্র তার সামনে আনলো আর রান্না করার জন্য একটা প্যান বসিয়ে দিল চুলায়। ইভান সেই সময় কিচেনের রুমে প্রবেশ করলো আর অতসীর হাত থেকে রান্না করা চামচ কেড়ে নিয়ে বলল, লাগবে না রান্না করা, চুলা অফ করো।
কেন লাগবে না? কি খাবেন তাহলে? যা মন চায় তাই খাবো। এই বলে ইভান অতসীকে টেনে তার রুমে নিয়ে গেল। অতসী কিছু বুঝতে পারল না হঠাৎ ইভানের কী হলো, সেজন্য সে চুপচাপই থাকলো। ইভান অতসীকে তার বেডে বসিয়ে দিয়ে বলল, কী হয়েছে তোমার? মরি বলল, শরীর খারাপ তোমার? হ্যাঁ, কিন্তু এখন ঠিক হয়েছে। তুমি খাইছো কিছু? না। ইভান সে কথা শুনে অতসীকে বলল, চুপচাপ এখানে বসে থাকো। এই বলে ইভান রুম থেকে বের হয়ে গেল। আধা ঘন্টা পার হয়ে গেল, ইভান তবু আসলো না। অতসী বুঝতে পারছে না কিছু। এভাবে ঘরের মধ্যে তাকে বসিয়ে রেখে ইভান কই উধাও হলো। কিছুক্ষণ পরে এক বাটি নুডলস হাতে করে নিয়ে রুমে প্রবেশ করল ইভান। অতসী বেশ অবাকই হলো, ইভান নিজে রান্না করে এনেছে। ইভান নুডলসের বাটিটা নিয়ে অতসীর কাছে এলো আর তার পাশে বসলো। তারপর অতসীকে বলল, হা করো। হা করবো মানে? না না, খাবো না আমি, যা বলছি সেটাই করো। অতসী হা করতেই ইভান নিজেই অতসীকে খাইয়ে দিল। অতসী খাবার মুখে নিয়ে ড্যাব ড্যাব করে ইভানের দিকে তাকিয়ে রইল। ইভান তা দেখে বলল, কি হলো, খাও। অতসী সেই কথা শুনে খেতে লাগলো। এভাবে ইভান আবার অতসীকে হা করতে বলল আর মুখের ভিতর নুডলস পরে দিল। ইভান বারবার শুধু অতসীকে খাওয়াতে লাগলো। অতসী তাদেরকে বলল, আপনিও খান, শুধু আমাকে খাওয়াচ্ছেন যে, আমাকে খাওয়ানোর কে আছে যে খাবো আমি? অতসী সেই কথা শুনে নুডলসের বাটিটা তার হাতে নিয়ে ইভানকে খাওয়াতে লাগলো। ইভান তখন একটু ভাব নিয়ে বলল, না লাগবে না, আমি নিজেই খেয়ে নিতে পারবো। অতসী তখন নিজেও জোর করে ইভানের মুখে নুডলস পরে দিল। ইভান এবার আর বারণ করলো না, সে খেতে লাগলো আর অতসীর দিকে তাকিয়ে রইল। অতসী তা দেখে বলল, আপনি অনেক চেঞ্জ হয়ে গেছেন, আপনাকে আমি কিছুতেই চিনতে পারছি না। আপনার রাগও অনেক কন্ট্রোল এসেছে, আর সবচেয়ে বেশি আশ্চর্য হচ্ছে যে আমার অসুস্থতার কথা শুনে নিজের হাতে আমার জন্য নুডলস বানিয়ে এনেছেন। তাহলে কি আপনি আমাকে ভালোবাসতে শুরু করেছেন? এবং সে কথা শুনে বলল, মোটেও না, আমি তোমাকে কোনো দুঃখে ভালোবাসতে দেবো? এখনও তোমার অনেক শাস্তি বাকি আছে। আর এই নুডলস আমি বানাইনি, রিয়াকে ঘুম থেকে তুলে রান্না করে নিলাম। আমি এসব মেয়ে মানুষের মতো রান্নাবান্না করতে পারি না। এ বলে ইভান অতসীর হাত থেকে নুডলসের বাটিটা নিয়ে টেবিলের উপর রেখে দিল আর নিজের হাতে অতসীকে পানি পান করালো। অতসী তখন বলল, আর কি শাস্তি দিবেন আমায়? আরও কি কি শাস্তি বাকি আছে? ইভান সেই কথা শুনে হঠাৎ অতসীকে তার বেডে শুয়ে দিয়ে বলল, আজ আমার সাথে আমার বেডেই ঘুমাবে, এটাই শাস্তি, আরও অনেক শাস্তি বাকি আছে। অতসী ইভানের কথা শুনে একদম স্তব্ধ হয়ে গেল। এটা আবার কি ধরনের শাস্তি? তাছাড়া ইভান এত সহজে কীভাবে বললো এটা কথাটা? নিজের মুখে যেভাবে ইভান তাকে থাকতে বলবে অতসী ভাবতে পারেনি। অতসীকে চমকে দিয়ে ইভান নিজে কাঁথাটা টেনে নিয়ে অতসীর গায়ে দিয়ে বলল। অতসী তখন কাঁথাটা সরিয়ে দিয়ে উঠে বসলো আর বলল, আমি আপনার সাথে ঘুমাবো না, আমাকে যেতে দিন। ইভান সেই কথা শুনে হেসে উঠে বলল, কেন ভয় পাচ্ছ আমাকে দেখে? ভয় পাবো কেন? আপনি কি বাঘ না ভাল্লুক? তাহলে চুপচাপ ঘুমিয়ে পড়ো। এই বলে ইভান নিজেও অতসীর পাশে গিয়ে শুয়ে পড়ল। ইভানকে শোয়া দেখে অতসী একদম বেডের কিনারায় চলে গেল। তবে সে স্পষ্ট বুঝতে পারলো ইভানের রাগ অনেকটাই কমে গেছে, সেজন্য তার সাথে এভাবে কথা বলছে। কিন্তু ইভান কোনো শাস্তির কথা বলল, আবার কি শাস্তি দেবে তাকে? এদিকে ইভান আরও কাছে আসলো তা অতসীর। অতসী তা দেখে আরও দূরে সরে গেল। এভাবে সরতে সরতে অতসী একদম বেডে থেকে পড়ে যেতে ধরল। ইভান তা দেখে এক ঝটকায় অতসীকে তার বুকের মধ্যে জড়িয়ে নিল আর বলল, আজকে কি হতো?
আর একটু হলে তো পড়ে যেতে। এদিকে অতসীকে এভাবে বুকের সাথে জড়িয়ে ধরায় তার পুরো শরীর কাঁপতে লাগলো। তার মুখ দিয়ে একটা কথা বের হলো না। ইভান এমনভাবে তাকে জড়িয়ে ধরেছে যে সে একটু নড়াচড়া করতে পারল না। অতসী তবুও নিজেকে ছাড়ানোর চেষ্টা করলো। ইভান তা দেখে ভীষণ রাগ হলো। সে চিৎকার করে বলল, এত নড়াচড়া করছো কেন? চুপচাপ ঘুমিয়ে পড়ো। ছাড়ুন আমাকে, এভাবে ধরে থাকলে কিছুতে আমার ঘুম ধরবে না। ইভান অতসীর কথা শুনে বলল, এখন থেকে রোজ রোজ এভাবেই ঘুমোতে হবে, সেজন্য এভাবে ঘুমানোর চেষ্টা করো। এ বলে ইভান আরও জোরে জড়িয়ে ধরলো অতসীকে। অতসী ভীষণ লজ্জার মধ্যে পড়ে গেল, কিন্তু ইভানের একটু লজ্জা লাগছে না। সে অতসীকে কোলের মধ্যে নিয়ে ঘুমিয়ে পড়ল। পুরো রাত ইভান অতসীকে এভাবে জড়িয়ে ধরে ঘুমালো। সে একটিবারের জন্য অতসীকে ছেড়ে দিল না, কিন্তু অতসীর চোখে একটুও ঘুম নেই। অনেক চেষ্টা করে অতসীর দু চোখের পাতা এক করতে পারল না। তার ভীষণ সংকোচ হতে লাগলো। সে ঘুমন্ত ইভানের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। ঘুমালে কত নিষ্পাপ লাগে ইভানকে। অতসী একদম পাগল হয়ে গেল ইভানকে। সে কেন সংকোচ না করে নিজেও ভালো করে জড়িয়ে ধরলো ইভানকে আর ঘুমানোর চেষ্টা করলো। ফজরের আজান শোনার সাথে সাথে অতসী চোখ মেলে তাকালো। সে কখন ঘুমিয়েছিল সেটা মনে করতে পারল না, কিন্তু পাশে তাকাতে দেখি ইভান নেই বেডে। অতসী তাড়াতাড়ি করে উঠে বসলো। তারপর ওয়াশরুমের দিকে চলে গেল। ইভান ওয়াশরুমে দিল না। অতসী সেজন্য আবার তার বেডে চলে আসলো আর মোবাইলটা হাতে নিয়ে ইভানকে ফোন দিল। ইভানের ফোনে রিং হলো, কিন্তু ইভান ফোন রিসিভ করলো না। অতসী হঠাৎ খেয়াল করলো তার রুমের দরজা খোলা। অতসী বুঝতে পারলো ইভান ডিউটিতে গেছে, কিন্তু যাওয়ার সময় দরজাটা একটু দিয়েও যায়নি। এই ভেবে অতসী নিজেই দরজা লাগাতে গেল, কিন্তু অতসী হঠাৎ খেয়াল করলো এক লোক ইভানদের গেস্ট রুমে ঢুকলো। সেদিনের মতো হুডি পরা ছিল। অতসী চিৎকার করতে যাবে, ঠিক তখনই সে খেয়াল করলো আরও একজন লোক প্রবেশ করলো গেস্ট রুমে, আর তার সাথে ইভানের বাবাও ছিল। অতসীর পুরো শরীর চক্কর দিতে লাগলো। সে তার নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। অতসী এই পরিস্থিতিতে কী করবে সেটা বুঝতে পারছিল না। তবুও সে চুপি চুপি রুম থেকে বের হলো আর মৌরি রুমে চলে গেল। কিন্তু গিয়ে দেখে মৌরি রুমের দরজা বাইরের দিকে লক করা। অতসী তা দেখে ভীষণ আশ্চর্য হলো। সে তখন তার শাশুড়ির রুমের দিকে গেল, কিন্তু একই এই রুমের দরজাও লক করা বাইরের দিক থেকে। অতসী বুঝতে পারল না কিছু। সে অনেক সাহস নিয়ে গেস্ট রুমের দরজার কাছে চলে গেল, কিন্তু ভিতর দিক দিয়ে দরজার লক থাকায় ভিতরে কোনো কথাই শোনা যাচ্ছিল না। অতসী অনেক চেষ্টা করে কিছু শুনতে পেল না। হঠাৎ সেই সময় অতসীর ফোনে রিংটোন বেজে উঠল। ইভানকে কিছুক্ষণ আগে ফোন দিয়েছিল অতসী, কিন্তু ইভান ব্যস্ত থাকায় ফোন রিসিভ করতে পারেনি। সেজন্য এখন ইভান কল দিয়েছে। অতসী সাথে সাথে কল কেটে দিয়ে ইভানের রুমের দিকে দিল এক দৌড়। এদিকে রিংটোনের শব্দ শুনে ইভানের বাবা দরজা খুলে বের হয়ে আসলো। তিনি পাগলের মতো খুঁজতে লাগলেন, কিন্তু বুঝতে পারলেন না কে এসেছিল তাদের দরজার কাছে। ইভানের বাবা এক এক করে সকল ঘরের দরজা চেক করতে লাগলেন, কিন্তু সব দরজাই তো এখনও বাইরের দিকে লক করা, তাহলে কে এসেছিল? ইভানের বাবা তখন নিজেও দৌড়ে ইভানের রুমে চলে গেল, কিন্তু ইভানের ঘরের দরজা বন্ধ হওয়ায় তিনি জোরে জোরে দরজা ধাক্কাতে লাগলেন আর ইভান ইভান বলে ডাকতে লাগলেন, কিন্তু ইভানের কোনো সাড়া পেলেন না। ইভানের বাবা ভেবেছেন ইভান হয়তো বাসায় এসেছেন, সেজন্য তিনি তাড়াতাড়ি করে গেস্ট রুমে চলে গেলেন আর রুমের সবাইকে চলে যেতে বললেন।
কিন্তু ইভানের বাবা যখন দেখলেন বাইরে ইভানের গাড়ি নেই, তখন তিনি আবার ইভানের দরজায় ধাক্কাতে লাগলেন। অতসী এবার ভীষণ ভয় পেয়ে গেল। সে দরজা খুলতে চাইল না, কিন্তু ইভানের বাবা বারবার দরজা ধাক্কা দেওয়ায় অতসী ঘুম ঘুম কণ্ঠে উনি বলল, কে? ইভানের বাবা অতসীর গলার আওয়াজ শুনে চমকে উঠলেন। তিনি ভেবেছেন অতসী আর মৌরি এক রুমে আছেন, কিন্তু অতসী যে আজ ইভানের রুমে আছে তিনি এটা জানেন না। ইভানের বাবা অতসীর গলার স্বর শুনে বলল, অতসীর দরজাটা খোলো তো। সেই কথা শুনে অতসীর পুরো শরীর ঠকঠক করতে কাঁপতে লাগলো। অতসী বারবার নিজেকে সান্ত্বনা দিল, অতসী কোনোভাবে ভয় পাওয়া চলবে না, এখন ভাব নিতে হবে যে তুই মাত্র ঘুম থেকে উঠলে। অতসী এই সাহস নিয়ে দরজা খুলে দিল। দরজা খুলতে ময়ূর সাহেব জিজ্ঞেস করলেন, তুমি কি গেস্ট রুমের দিকে গিয়েছিলে? অতসী চোখ ডলতে ডলতে আর ঘুম ঘুম কণ্ঠে নিয়ে বলল, না বাবা, আমি তো মাত্র উঠলাম। ইভানের বাবা আর কিছু বললেন না, তিনি তার রুমে চলে গেলেন। অতসী মনে হয় তার দেহে প্রাণ ফিরে পেল, কারণ সে ভীষণ ভয়ের মধ্যে ছিল। যদি ইভানের বাবা জানতে পারতো অতসী সব কিছু দেখেছে, তাহলে তো তাকে একদম শেষ করে ফেলতো। এদিকে অতসী ফোন রিসিভ না করায় ইভান বারবার ফোন দিতে লাগলো। ফোনের রিংটোন শুনে অতসী তাড়াতাড়ি করে দরজা লাগিয়ে দিল আর ইভানের ফোনে রিসিভ করলো। অতসী একদম হাঁপাতে লাগলো। সে কীভাবে আর কি দিয়ে শুরু করবে তা বুঝতে পারলো না। তখন সে শুধু বলল, আপনি কখন আসবেন বাসায়? প্লিজ আজ একটু তাড়াতাড়ি আসুন। ইভান বুঝতে পারলো না কিছু। সে তখন বলল, আমার আজ একটু ফিরতে লেট হবে, আমি গুরুত্বপূর্ণ একটা মিশনে এসেছি। এই বলেই ইভান কল কেটে দিল। অতসী তখন আবার কল দিল ইভানকে। ইভান ফোন রিসিভ করে বলল, কী হলো অতসী? বললাম তো কাজে আছে, পরে ফ্রি হয়ে ফোন দিচ্ছি। অতসী এই কথা শুনে বলল, সেদিনই সেই ছেলেটা আমাদের বাসায় আবার এসেছিল। কোন ছেলে? ওই যে ফাইল চুরি করেছিল যিনি। ইভান সেই কথা শুনে বলল, কি বলছে সব? তুমি কাউকে ডাকোনি? কাকে ডাকবো? যাকে ডাকবো তিনি তো নিজেই গল্প করছেন ছেলেটার সাথে। মানে কি বলছো সব? হ্যাঁ সত্যি বলছি, আপনার বাবা দুইজন ছেলেকে নিয়ে গেস্ট রুমের ভিতর গল্প করছে। সেই দুজনের মধ্যে সেদিনে সেই হুডি পরা ছেলেটাও ছিল। ইভান সেই কথা শুনে বলল, তুমি হয়তো ভুল দেখছো অতসী, আমি নিজের চোখে দেখলাম বাবাকে ওদের সাথে আলাপ আলোচনা করতে। আলাপ আলোচনা করতেই পারে, হয়তো কেউ কোনো কেসের ব্যাপারে এসেছে। জানো তো বাবা একজন নাম করে উকিল, এরকম দুই চারজন ডেলি ডেলি আসে। এ বলে ইভান আবার কল কেটে দিলাম। অতসী ভাবলো সত্যি মনে হয় সে ভুল দেখেছে, হয়তো কেউ কোনো কেসের ব্যাপার এসেছে। কিন্তু বাবা সবার ঘরে দরজা লক কেন করেছেন? এটা কিছুতে অতসীর মাথায় ঢুকলো না।